আরে ওই শুনটাই কই যাস একা একা? কিরে শুনটাই, তোর কথা খবর রাখতাছি, ভাব দেয়া যাইতাছিস গা।
তোরে আমি কতবার কইছি আমার চুনটাই করে ডাকবি না, আমার একটা মান সম্মান আছে না?
চোর এর আবার মানসম্মান।
দেখ মেজাজটা কিন্তু খারাপ আছে।
আচ্ছা ঠিক আছে, সরি মিস্টার মিল্টন সাহেব। এখন ক, ধান্দা পানি কত করছস? মালপাতি কিছু কামাইছস? তাহলে চল একলা গিয়ে করি।
আজকে সারাদিনে একটা ধান্দা হয় না, আর তুই যদি আমার লগে যাস ধান্দা কেন কিছু হইব না। কেন জানোস? কারণ তুই কামের চাইতে বেশি বক বক করস।
ওই কি কইলি তুই?
ঠিকই কইস।
ঠিকই কইছিস না? দেখাইতেছি তোর মজা খারাপ। ওই ভাই কে কমনে আছেন একটু দেখাই নাই, পোলাটা আমার ইফটিজিং করতেছে ভাই। এই দেখেন আমার অন্য নিয়ে টানাটানি করতেছে ভাই, কে কই আছেন ভাই একটু আসেন।
আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? কি কইতেছিস সব?
চুপ। ভাই দেখেন না একটু আহেন ভাই, পোলাটা আমার ইফটিজিং করতেছে ভাই, আমার মান সম্মান সব শেষ হয়ে গেল।
ভাই আমি কিছু কই নাই ভাই, ও মিথ্যা কথা কইতাছে ভাই।
আরে আরে ভাই থামেন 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 থামেন। আল্লাহ রে, এমনি কেউ মারে? এমনি মারলে তো পোলাটা ভরে যাবো গা। আই হায় রে,
আল্লাহর কত বড় সাহস, ইপটিজিং করে আবার আম গালা খাই। এ বেটা, আমার চিনিস তুই? তুই আম গালাকে ইপটিজিং করস? বহুদিন ধরে আমার হাতটা চুলকাইতেছিল, আজকে ওর মায়েরা আমার সাতটা মিটছে।
তাই এমনি তো ধমক টমক দিলেই তো হইতো, এমনি কেউ মারা লাগে?
আরে আরে এটা কি ধমক দেওয়ার কাম নাকি? হালা ইপটিজার, ওরা তো গাছে ঝুলাইয়া উল্টা করে ওর পিছে বেদা মারা উচিত ছিল আমার, ঠিক না?
মানে আপনাকে খাওয়া দাওয়া কোনো কাম কাজ নাই, সরি পিজার করে শিকার করলে আপনাকে সুইট আস লাগবে মারার লেগা। সোরা কি মানুষ না? কোনো দয়া মায়া নাই আপনাকে?
হ্যাঁ, ওই ইপটিজার লাগে আবার চোরও। ওই ধর,
ভাই ভাই আমি কিছু কই নাই।
আস্তে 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 আস্তে, অনেক মারছেন ভাই, আর লাগবো না, যান নিজেও কাছে যান।
থাম থাম থাম।
খাওয়া দাওয়া কোনো কাম কাজ নেই, মানে শিকার করলে হুমুরে পরে মানুষের মারার লেগে যান।
আরে মানে যার জন্য চুরি করতে এলাম এই কয় চোর, ওর মাথায় মনে কোনো সমস্যা আছে, আগল পাগলের দলে দেখার
তোর মতো সমস্যা, যা বেটা।
পাগল যত সব। চল।
এটা তুই কি করলি?
তুই আয় আমার গায়ে।
এই হাত ছাড়, তুই আর আমার লগে কথা কবি না।
আরে রাগ করস কেন? দেখ দেখ টেনটানা কি করছে দেখ।
হাই হাই, কামটা কি করছস? দেহি তুই আমারে টোপ বানিয়ে মুরগি।